আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটি হলো ওই দিন আমাদের শামীম ভাই ওনার লাইফস্টাইল সম্পর্কে কিছু কথা বলছে। তো আজকে ওনার কীরকম সম্পত্তি ছিল এটার একটা ধারণা দেওয়া হবে। তো আমাদের পেজে যারা যারা নতুন হয়ে আছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন, পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ওনার কাছে যাই এবং তার সম্পত্তি সম্পর্কে একটু জেনে নিই। তো আমার সাথে উনি বসে আছেন, তো এখন আপনাদেরকে নিয়ে ওনার সাথে কিছু কথা বলবো, চলুন। এখন আমি যা কথা বলতেছি ইনি হলেন তিনি, তো ওনার পরিচয়টা আপনারা জেনে নেন।
সালামু আলাইকুম দেশবাসী, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও লাল গোলাপের শুভেচ্ছা। আমার ডাক নাম মোহাম্মদ শামীম, আসল নাম হলো নূর মোহাম্মদ বাদশাহ রহমতের মোকাদ্দিস। সোনার তরী নৌকার মালিক আমি। আমার নৌকাতে পঁচিশ টন স্বর্ণ আছে, যাহা আল্লাহ পাক আমাকে দান করেছেন। আর হাজার কোটি টাকার হীরা মুক্তা জহরত ট্রেনে আছে। জাহাজ ভর্তি আমার টাকা পয়সা স্বর্ণ অলংকার মুদ্রা, যাহা আল্লাহ পাক আমাকে দান করেছেন। আমার আটটি বাড়ি আছে বাংলাদেশের থেকে, আমি সেই বাড়িতে অবস্থান করি। একটি বাড়ি আমার লন্ডনে, একটি বাড়ি আমার সৌদি আরব, একটি বাড়ি আমার কানাডা, আরেকটি বাড়ি কাতার, আরেকটি বাড়ি আছে আপনার জাপান, আরেকটি বাড়ি চীন দেশে।
তো শামীম ভাই, তো আমাদের যে সিলেট, হ্যাঁ সিলেটে আপনার কীরকম সম্পত্তি আছে দর্শকদের মাঝে একটু জানিয়ে দিন।
বাংলাদেশে আমি আছি। হুম, সিলেটে আমার অনেক সম্পত্তি আছে, যে হাসন রাজার বাড়ি বলে, ওখানে আমার অনেক সম্পত্তি রেখে এসেছি আমার বংশবন্যা দেওয়ার পরে। ময়মনসিংহে আছে নবাব সিরাজউদ্দৌলা, ওনারা এখানে, ওরা আমার আত্মীয় স্বজন, ওনারা এখানেও আমার ধন সম্পদ আছে।
তো ওই যে সৌদি আরব, হ্যাঁ, তো আপনি যে সময় সৌদি আরবের বাদশা আমির ছিলেন, হ্যাঁ, তখন আপনার কীরকম সম্পত্তি ছিল এটা একটু ধারণা দিয়ে দেন।
হুম হুম সৌদি আরব যখন আমার পিতা প্রেসিডেন্ট ছিল তখন আমরা অনেক ধন সম্পত্তি ছিল। আমরা ওখান থেকে আমরা দুইটি ভাই জন্ম নিলাম পৃথিবীতে। এক ভাইয়ের নাম হলো লালচাঁদ বাদশাহ, আরেক ভাইয়ের নাম হলো আনোয়ার হোসেন। লালচাঁদ বাদশাহ আমি, আনোয়ার হোসেন আমার ভাই পৃথিবী ছেড়ে চলে গেছেন।
তো আপনার সৌদি আরবের যে আপনার যে সিংহাসনটা, এটা কি দিয়ে তৈরি ছিল?
এটা পুরাটা হীরা মুক্তা জহরা স্বর্ণ দিয়া, তিন জাতির জিনিস দিয়া তৈরি করা আমার সিংহাসন।
তো ওই ওইগুলো এখন কি হয়েছে, মানে
এখনো আছে, এগুলা তালা মারা অবস্থা আছে ওই দেশে।
যে মানে আপনার স্বর্ণ মুদ্রা কীরকম ছিল ওই দেশে?
জাহাজ ভর্তি স্বর্ণ মুদ্রা আছে আমার।
যা তো ও তো আচ্ছা, বাংলাদেশে আপনি কিভাবে আসলেন?
হ্যাঁ,
মানে আগে তো আপনি রাজবংশী ছিলেন, তো এখন বাংলাদেশে কিভাবে?
বাংলাদেশে আমরা যখন দুটি ছোট ভাই হই তখন তারাই আমরা মা বাবা জানি।
আপনি বাংলাদেশে যে সময় আসছেন, তো বাংলাদেশ কোন জেলা আপনি প্রথমে পাড়া দিয়েছেন?
আমি বাংলাদেশের সর্বপ্রথম পাড়া দিয়েছি কুমিল্লা জেলাতে। হুম, কুমিল্লা শিক্ষা বোর্ড, কুমিল্লা জেলাতে আমি পাড়া দিয়েছি। আর পূর্ব চান্দিনা পিহর গ্রাম, পিহর আদর্শ গ্রাম, সেই গ্রামে আমার বসবাস।
আপনার বাবা, হ্যাঁ, তো বাবার কীরকম সম্পত্তি ছিল?
জি,
মানে অনেক আগে, যে আপনার বাবা তো একশো বছর আগে মৃত্যুবরণ করেছেন।
বাবার পৃথিবীর মানুষের কাছে মৃত্যুবরণ করেছেন, যে আমাদের কাছে কখনো আমার বাবা কখনো মৃত্যুবরণ করেন নাই। ওনারা আল্লাহ ভক্ত মানুষ, আল্লাহর দিদার যারা লাভ করে ফেলে তারা যে কোনো জায়গায় রূপ ধারণ করতে পারে, যে কোনো জায়গায় সফর করতে পারে আল্লাহওয়ালা লোকের।
এখন যে আপনি বাংলাদেশে চলে আসছেন, হ্যাঁ, ইবলিশ শয়তান যেহেতু আপনাকে বাংলাদেশে নিয়ে আসে, তো ওইগুলো সম্পদ এখন আপনার কি
সম্পদ আমার কাছে আছে, আমার আয়ত্তে চাবি টাবি আছে, এই সম্পদ দেখাশোনা করার অন্য কারো ক্ষমতা নাই, এটা আমার কাছেই ক্ষমতা।
ওইগুলো হাত দেওয়ার কেউ ক্ষমতা নেই? ও, তো আপনি যে ওই দিন বললেন আমাকে যে আপনার দুই ভর্তি নাকি টাকা ছিল, মানে দুই ট্রেন কি,
বিটকিস ভর্তি ট্রেনেও টাকা আছে, চলন্ত ট্রেনে আমেরিকাতে একটা ইলেকট্রিক ট্রেন আছে, ওই ট্রেনের ভিতরে একটা ডাব্বাতে আমার টাকা আছে, স্বর্ণ মুদ্রার কয়েন আছে, স্বর্ণের বিস্কুট আছে।
হুম, আপনার জীবনটা স্বর্ণমুদ্রা দিয়ে তৈরি ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো আর কিছু সম্পদ কিছু আছে নাকি?
সম্পদের ওইখানে যে হিসাব কিতাবের জিনিসপত্র আমার সাথেই আছে, তাহা আপনারা দেখে নিতে পারেন। এই চাবিটির মূল্য হলো তিরিশ কোটি মিলিয়ন ডলার। এই চাবিটা
তো গাইস, উনি বলতেছে যে এই চাবিটার দাম নাকি তিরিশ কোটি মিলিয়ন ডলার।
কোটি মিলিয়ন ডলার
তো এটার দামে যদি এত হয় তাহলে আপনার সম্পত্তি কীরকম ছিল?
অনেক। এরপরে আছে আপনার আরবিতে লেখা, এই এখানে কয়েন আছে একটি লাল চান বাদশার, এই যে কয়েন আমার গলায় আছে, যেটা আমার মা বাবা আমার জন্মের সময় আমার গলা ঝুলিয়ে দিয়েছিল, সেটা আজও আছে।
অনেক। সৌদি আরবের কয়েন। ও জি।
এটা ইন্ডিয়ার মোদি সরকার আমাকে গিফট করেছেন এটা।
আর এই যে আগে তো অনেক সম্পত্তি ছিল, কিন্তু আপনার ইবলিশ শয়তানের কারণে আপনি এখন গরিব হয়ে আছেন নাকি?
জি জি, আমার এক বস্তা টাকা ছিল, যেটা সিলেটে দান করছিল হযরত শাহজালাল সাহেব। সে সেই টাকা নিয়ে মানুষে লুট করে আমার থেকে নিয়ে যায়, চোর ডাকাতি নিয়ে এই টাকা ধান খেতে কেটে কেচি দিয়ে টুকরো টুকরো করে ফেলে দিয়েছে। এটা মিডিয়ার মাধ্যমে খবরে দেখানো হয়েছে। সেই টাকার মালিক আমি,
ওই টাকাগুলো মালিক আপনি ছিলেন?
আমি ছিলাম সেই টাকার মালিক।
ও, তো গাইস, আজকে Shamim ভাইয়ের সম্পত্তি সম্পর্কে আপনারা জানতে পারলেন।
তাই অল the best.
তো আশা করি যদি ওনার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে একটু লাইক দিয়ে যাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে ওনার আরও কিছু ধারণা দেওয়া হবে। খুদা হাফেজ।